পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের সম্পাদকীয়তে দাবি করা হয়েছে, পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই রাজধানী ইসলামাবাদে লং মার্চ ঘোষণা করেছে। তার আগেই সেনাবাহিনী যেন পারমাণবিক বিকল্প বেছে নিয়েছে। পাকিস্তানের সিনিয়র সাংবাদিক ও টিভি উপস্থাপক আরশাদ শরীফ হত্যাকাণ্ডে সেনাবাহিনীকে জড়িয়ে নানা অভিযোগ ইঙ্গিত করা হচ্ছে। এসব অভিযোগ ইঙ্গিতের জবাব দিতেই যেন সেনাবাহিনী স্মার্টভাবে তাদের বড় বন্দুকটি বের করেছে। উল্লেখ্য, মিডিয়া রিপোর্টে বলা হয়েছে, সম্প্রতি সাংবাদিক আরশাদ শরীফকে কেনিয়ার পুলিশ ভুল করে গুলি করে হত্যা করেছে। সেদেশের পুলিশ এ নিয়ে স্বীকারোক্তিও দিয়েছে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান একে টার্গেটেড হত্যাকাণ্ড বলে অভিহিত করেছেন। ইঙ্গিত করা হচ্ছে যে এই হত্যায় পাকিস্তানের সেনাবাহিনী জড়িত। এর জবাবে সামরিক গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসের ইন্টেলিজেন্সের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল নাদিম আঞ্জুম এবং আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল বাবর ইখতিয়ার সংবাদ সম্মেলন করেন। সেনাবাহিনীর এমন সংবাদ সম্মেলন বিরল। এতে আরও বলা হয়, পাকিস্তানের ইতিহাসে এই প্রথম আইএসআই এর মহাপরিচালক যৌথভাবে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করলেন। তিনি হলেন দেশের গোয়েন্দা এজেন্সির প্রধান স্পাই মাস্টার। সংবাদ সম্মেলনে তার পাশে ছিলেন সামরিক মুখপাত্র। নাদিম আঞ্জুম বলেছেন, তিনি জনগণের সামনে আসতে বাধ্য হয়েছেন এবং রেকর্ড সরাসরি উপস্থাপন করেছেন, কারণ তার প্রতিষ্ঠান ও এর সদস্যদেরকে অব্যাহতভাবে আক্রমণ করে বক্তব্য দেয়া হচ্ছে। উল্লেখ্য, জেনারেল নাদিম আঞ্জুম ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না। তিনি ক্যামেরার পেছনে থেকেই কাজ করাকে উত্তম মনে করেন। কিন্তু সেই তিনি ক্যামেরার সামনে এসে ওই সব মানুষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন যারা সেনাবাহিনীর নিন্দা করছেন। জেনারেল নাদিম আঞ্জুম বলেছেন, যখন এত সহজে দ্রুততার সঙ্গে এবং অন্য পক্ষের বাধা ছাড়াই একটি পক্ষ অনর্গল মিথ্যা বলে যায়, তখন দেশে বিশৃঙ্খলা এবং উত্তেজনা বৃদ্ধির বিপদ সৃষ্টি হয়। সত্য কখনো বেশি সময় চুপ করে থাকতে পারে না। এজন্য তিনি কথা বলতে বাধ্য হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই ক্ষমতা থেকে উৎখাতের পর তারা কাউকে রাষ্ট্রদ্রোহী অথবা মীর জাফর অথবা মীর সাদিক হিসেবে অভিহিত করছে। এক্ষেত্রে প্রমাণ ছাড়া যথেষ্ট নিন্দা করা যায় না উল্লেখ করে পিটিআই এর ওইসব অভিযোগকে বানচাল করে দেন পাকিস্তান সেনাবাহিনীর ওই দুই জেনারেল। পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা প্রধান জানান যে মার্চে যখন ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা ভোট হয়, তা বানচাল করে দেওয়ার বিনিময়ে সেনাপ্রধানকে আনলিমিটেড মেয়াদ বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছিল। এই প্রস্তাব দেওয়া হয়েছিল আমার সামনে। ইমরান খানের উদ্দেশ্যে নাদিম আঞ্জুম প্রশ্ন রাখেন, যদি আপনি মনে করেন যে আপনার সেনাপ্রধান বিশ্বাসঘাতক, তাহলে কেন তা করতে চাইছিলেন? পিটিআই এর অভিযোগের জবাবে আইএসআই এর সংবাদ সম্মেলন এটাই বুঝিয়ে দেয় যে পর্দার আড়ালে সমঝোতা প্রক্রিয়া চলছিল, কিন্তু তা শেষ হয়ে গেছে। পিটিআই এবং পিডিএম এর মধ্যে সমঝোতা প্রক্রিয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, তা ব্যর্থ হয়েছে। সেনাবাহিনী এখন উত্তেজনার মই বেয়ে উঠেছে।
এদিকে আইএসপিআর এর মহাপরিচালক সংবাদ সম্মেলনে বলেছেন, অভ্যন্তরীণ অস্থিতিশীলতা এখন দেশের জন্য সবচেয়ে বড় হুমকি। তার এ কথাকে পিটিআই এর জন্য একটি সতর্ক সংকেত হিসেবে বিবেচনা করা হচ্ছে যে তারা যেন এমন কোনো পদক্ষেপ না নেয় যাতে লং মার্চের মাধ্যমে স্থিতি অবস্থাকে ব্যাহত করতে পারে। ডন লিখেছে, পিটিআই এবং সেনাবাহিনীর মধ্যে কত চমকপ্রদভাবে পতন ঘটেছে তা বিস্ময়ের। পিটিআইকে ক্ষমতায় আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল পাকিস্তানের সেনাবাহিনী। বিশেষ করে আইএসআই এ নিয়ে বিন্দুমাত্র প্রশ্ন নেই। তারা পিটিআইকে ছোট ছোট দল এবং নিরপেক্ষদের সঙ্গে জোট করে একটি সরকার গঠনে সহায়তা করেছিল। কিন্তু এখন মনে হচ্ছে ইমরান খান অভিমানের বশে বা অন্য কোনো কারণে সেই সার্ভিসগুলোর কথা ভুলে গেছেন। তিনি এটা বিশ্বাস করা শুরু করেছেন যে তিনি নিজের শক্তিকেই ক্ষমতায় এসেছিলেন। এর পরিণতিতে দুইয়ের মধ্যে আস্তে আস্তে বিরোধ বৃদ্ধি পেয়েছে। যখন সেনাবাহিনী চূড়ান্ত দফায় ইমরান খানের বিরুদ্ধে চলে যায়, তখন তার মিত্ররা এবং নিরপেক্ষরাও সরে পড়ে। তাদের সঙ্গে সঙ্গে পিটিআই সরকারের পতন ঘটে। এই অপমান সহ্য করতে পারছেন না ইমরান খান। তিনি অব্যাহতভাবে বিশ্বাস করে যাচ্ছেন যে শুধু তারই আছে দেশ শাসনের অধিকার। কয়েক মাসে তিনি যে প্রচারণা চালিয়েছেন সেখান থেকে এমনই আস্থা জন্মেছে তার। ফলে সেনাবাহিনীতে তার প্রিয়রা এখন তার অপছন্দের হয়ে উঠেছেন। পাক সেনাবাহিনী দেশ রক্ষার চেয়ে ক্ষমতা চর্চাকে অগ্রাধিকার দেয়। ১৯৭১ সালে গৃহযুদ্ধের জন্য এককভাবে পাক সেনাবাহিনী দায়ী। ওই যুদ্ধে পাক সেনারা গণহত্যায় মেতে ওঠে। কোনো দেশ প্রেমিক সেনাবাহিনী নিজ জনগণের বুকে গুলি চালাতে পারে না, কিন্তু তারা তাই করেছে। এই যুদ্ধের ফলে তাদের হারাতে হয়েছে দেশের এক বিরাট অংশ। এরপরেও তাদের শিক্ষা হয়নি, কারণ দায়ী ব্যক্তিরা কোনো শাস্তি পায়নি। ৭১ সালের পর কয়েক বছর একটু খোলসে ঢুকে গেলেও ৭৭ সালে আম্মানের জল্লাদ হিসেবে পরিচিত জেনারেল জিয়া ক্ষমতা লোভী ভুট্টোকে ক্ষমতাচ্যুত করে। এই ধারা এখন অব্যাহত আছে। পার্থক্য হলো, মার্কিনীদের যে পাঁচাটা গোলাম পারভেজ মোশাররফ প্রকাশ্যে এসেছিলেন, এখন তারা পর্দার আড়ালে থেকে কলকাঠি নাড়ছেন।